ভাইরা আমার, রাস্তাঘাটে কারোর সঙ্গে দেখা হয়েছে, আগে বলবেন আসসালামু আলাইকুম, এরপর বলবেন ভাই কেমন আছেন, আগে সালাম পরে কালাম। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক সাহাবী বলল, ওগো নবীজি, দুইজন মানুষ যখন দেখা হবে আগে কে সালাম দিবে? দুইজন মানুষ যখন পরস্পর দেখা হবে, এই দুইজনের মধ্যে আগে কে সালাম দিবে? আমার রসুল ডাক দেয়া কয়, আউলাহুমা বিল্লাহ, এই দুইজনের মধ্যে যে বেশি আল্লাহর কাছে প্রিয় বান্দা সে সালাম দিবে। সুবহানাল্লাহ। কি বুঝলেন? রসুল কি বুঝাইল? সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, দুইজনের রাস্তার মধ্যে দেখা হলো, এই দুইজনের মধ্যে আগে কে সালাম দিবে? রসুল কয়, এই দুইজনের মধ্যে যে নাকি আল্লাহর কাছে বেশি প্রিয় বান্দা সে আগে সালাম দিবে। এর দ্বারা বুঝাইল যে আগে সালাম দেয় সে আল্লাহর কাছে প্রিয় বান্দা হইয়া যায়। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম থেকেই সালামের প্রচলন শুরু হয়েছে ঈসা নবী পর্যন্ত। ঈসা নবী থেকে আমাদের নবী পর্যন্ত কিছুদিন গ্যাপ থাকার কারণে সালামের সিস্টেম পরিবর্তিত হইয়া যে যে যার যার মন মতো করে সালামের সিস্টেম বানায় নিছে। যে সিস্টেমটা ইসলাম পছন্দ করে না, ইসলাম মোতাবেক হয় না দেখা, এটা মালিক আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হয় নাই। পরবর্তীতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এসে সাহাবায়ে কেরামের মাধ্যমে আমাদের পর্যন্ত সালামের নিয়ম নীতি রীতিনীতি বলে গেছেন, বাতলাইয়ে গেছেন। সাহাবায়ে কেরামের আমলের মাধ্যমে সেটাকে প্রমাণিত করে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 86 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানি মিনহা আও রুদ্দুহা। কেউ যখন তোমাকে অভ্যর্থনা জানাবে, ইস্তেকবাল জানাবে, সে যে শব্দ দিয়ে তোমাকে অভ্যর্থনা জানাবে তুমি তার চাইতে বাড়ায়া বলো, তার চাইতে বেশি করে কও। এই জন্য গত জুমায় বলেছি, কেউ যদি বলে আসসালামু আলাইকুম, আপনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিরমিজি শরীফের বর্ণনায় হযরত জাবের ইবনে আব্দুল্লাহ ইবনে হারাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু ক্বাবলাল কালাম। কথা বলার আগে সালাম দিয়ে শুরু করতে হবে। আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কথা। হাদিসের অর্থ হলো কথার আগে সালাম।
আমাদের যেই জায়গায় সবচেয়ে বেশি কথা হয় সেটা হইল মোবাইলের মাধ্যমে বেশি কথা হয়। এই জন্য যখনই কাউকে ফোন করবেন তখন আগে সালাম দিবেন, কথার আগে। হ্যালো বলার আগে বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তার যার ধর্মের একটা কৃষ্টি কালচার আছে, একটা নিয়ম নীতি আছে। হিন্দুরা বলে নমস্কার, কেউ আবার বলে আদাব। এই যে তাদের একটা সিস্টেম, তো মুসলমানদেরও তো একটা নিয়ম নীতি আছে, সেটা হলো আসসালামু আলাইকুম বলে কথা শুরু করা। হিন্দুরা হিন্দুদের ধর্ম মানে, ইয়াহুদিরা ইয়াহুদিদের ধর্ম অনুযায়ী সালাম কালাম করে, খ্রিস্টানরা খ্রিস্টানদের ধর্ম অনুযায়ী সালাম কালাম করে। তাহলে আমাদের কি হইল? আমরা কি ধর্ম ছাড়া নাকি? অথচ এমন একটা ধর্মে আমরা আছি, এই ধর্ম সম্পূর্ণ আল্লাহ প্রদত্ত, এই ধর্ম কোনো বানানো নয়। এই ধর্ম যেহেতু সঠিক ধর্ম, সুতরাং হিন্দুরা, বেদিনরা, কাফের, মুশরিকেরা যতটুকু ধর্ম আবেগ নিয়ে পালন করে তাদের ধর্ম, আমাদের ধর্ম যেহেতু সত্য, সুতরাং আমাদের ধর্মের মধ্যে প্রত্যেকটা বিষয় আমাদের আরও বেশি গুরুত্ব দেওয়া দরকার, যেহেতু সত্য ধর্ম। বলতেছিলাম আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগে আপনাকে আমাকে সালাম দ্বারা শুরু করতে হবে। এখন আমরা ফোন দিয়ে বলি হ্যালো, ঠিক না জোরে ফোন দিয়ে হ্যালো। অ পৃথিবীর মানুষ, হ্যালো তো কোনো মুসলমানদের এমনইভাবে কৃষ্টি কালচারের মধ্যে পড়ে না, এটা তো ইহুদি খ্রিস্টানদের কালচারের মধ্যে পড়ে। হ্যাঁ পৃথিবীর মানুষেরা, মুসলমানদের কালচার হইল ফোন ধরে বলবে আসসালামু আলাইকুম, মনে থাকবে তো ইনশাআল্লাহ? একটা জোরে কোন থাকবে তো ইনশাআল্লাহ? আপনি যদি নাকি কাউকে সালাম দিয়ে বলেন, ফোন রিসিভ করে বলেন আসসালামু আলাইকুম, উনি কি আপনাকে খারাপ বলবে? বলে না। উল্টা যেহেতু মুসলমান আপনি, তাকে স্মরণ করায় দিলেন, আমি যেমন করে আজকে তোকে সালাম দিলাম, তুমি যখন অন্যের সাথে কথা বলবা এমন সালাম বইলা কথা শুরু করবা। কথা যখন শেষ করবা তখনও বলতে হবে আসসালামু আলাইকুম। মুসলমান কথা শুরু করবে আসসালামু আলাইকুম, তোমার উপরে শান্তি বর্ষিত হোক। ও পৃথিবীর মানুষ, এইভাবে করতে করতে যদি একটা সুন্নতকে জিন্দা করতে পারি, 100 শহীদের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। রসুল বলছেন, কেউ যদি আমার একটা মৃত সুন্নতকে জিন্দা করে, যে সুন্নত মরে গেছে, বর্তমান আমলে সালামের প্রচার প্রসার মারা গেছে, এটার উপর মানুষ আমল করে না, এই জন্য এই সালামের নিয়ম নীতি চালু কইরা কেউ যদি মৃত সুন্নতকে জিন্দা করতে পারে, ফালাহু আজরু মিয়াতি শাহিদ, রসুল বলছেন তার আমল নামায় 100 শহীদের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, রাস্তাঘাটে কারোর সঙ্গে দেখা হয়েছে, আগে বলবেন আসসালামু আলাইকুম, এরপর বলবেন ভাই কেমন আছেন, আগে সালাম পরে কালাম। আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক সাহাবী বলল, ওগো নবীজি, দুইজন মানুষ যখন দেখা হবে আগে কে সালাম দিবে? দুইজন মানুষ যখন পরস্পর দেখা হবে, এই দুইজনের মধ্যে আগে কে সালাম দিবে? আমার রসুল ডাক দেয়া কয়, আউলাহুমা বিল্লাহ, এই দুইজনের মধ্যে যে বেশি আল্লাহর কাছে প্রিয় বান্দা সে সালাম দিবে। সুবহানাল্লাহ। কি বুঝলেন? রসুল কি বুঝাইল? সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, দুইজনের রাস্তার মধ্যে দেখা হলো, এই দুইজনের মধ্যে আগে কে সালাম দিবে? রসুল কয়, এই দুইজনের মধ্যে যে নাকি আল্লাহর কাছে বেশি প্রিয় বান্দা সে আগে সালাম দিবে। এর দ্বারা বুঝাইল যে আগে সালাম দেয় সে আল্লাহর কাছে প্রিয় বান্দা হইয়া যায়। সুবহানাল্লাহ। ভাইরা আমার, রাস্তাঘাটের মধ্যে দেখা হয়, এখন দেখা যায় যে আগে সালাম দেয় সে মনে মনে কয়, হায় রে, আমি আগে সালাম দিছি তো এই জন্য সে আমাকে খারাপ কইব। ও বান্দা, গত জুমায় বলেছি কে তোমাকে খারাপ বলল ওই দিকে দেখার বিষয় নয়। আমি এটাও জানি কেউ কাউকে আগে সালাম দিলে হে মনে করে হে আমারে ডরাইছে। ঠিক কেনা জোরে কান? না, তুমি ইমানদার বান্দা। আর দুনিয়া সিজনু লিল মুমিন ওয়া জান্নাতু লিল কাফের। এই পৃথিবীটা হলো ইমানদার বান্দাদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য বেহেশতখানা। সুতরাং তোমার কাছে তিতা লাগলেও তুমি আগে বলবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেননা তোমার আল্লাহর কাছে প্রিয় হওয়ার দরকার আছে নাকি না? হ্যাঁ, পৃথিবীর মানুষেরা, এরপরও কিছু নিয়ম নীতি আছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা ডাক দেয়া কয়, বিশ্ব নবীকে বলতে শুনেছি, ইউসাল্লিমুস সাগীরু আলাল কাবীরে, রাস্তার মধ্যে যখন কোনো বৃদ্ধর সঙ্গে দেখা হয় একজন যুবক বান্দার, তাহলে যেই বুড়া তাকে জোয়ানওয়ালা সালাম দিতে হবে। বৃদ্ধ মানুষকে জোয়ানরা সালাম দিবে।
ছোট বাচ্চারা যুবকদেরকে সালাম দিবে, যুবকরা 40 বছরের মানুষদেরকে সালাম দিবে, 40 বছরওয়ালারা 60 বছরওয়ালাদেরকে সালাম দিবে, 60 বছরওয়ালারা তার চাইতে বয়োবৃদ্ধকে সালাম দিবে। এটা হইল ইসলামের বিধান। এরপরেও এই বিধান থাকা সত্ত্বেও আপনি যদি আল্লাহর কাছে প্রিয় হবার চান, আপনাকে আগে সালাম দিতে হবে, বয়সের হিসাব নাই। ঠিক কিনা যেরকম? যদিও নিয়ম হইল ছোটরা বড়দেরকে আগে সালাম দেওয়া শুরু করবে, এটা হাদিস। কিন্তু আগের হাদিস, যদি আল্লাহর কাছে প্রিয় হবার চান তাহলে ছোট বড় হিসাব নাই, আল্লাহর হুকুম আগে সালাম দিলে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়। এই জন্য আগে সালাম দেওয়ার দরকার আছে নাকি নাই? এরপরের অংশের মধ্যে আমার রসুল বলেন, ওয়াল মারু আলাল কাঈদি, যিনি নাকি হেঁটে যায়, যিনি নাকি বসে আছে, তিনাকে সালাম দিবে। তার মানে আপনি যদি হেঁটে যান, যেই লোকটা চেয়ারের মধ্যে বয়ে রয়েছে আপনি তাকে সালাম দিবেন, যেই লোকটা ফ্লোরের মধ্যে বয়ে রয়েছে আপনি তাকে সালাম দিবেন। তার মানে গমনকারী লোকরা যে নাকি বসে আছে তাকে সালাম দিতে হবে। 3 নম্বর রসুল বললেন, ওয়াল কালিলু আলাল কাসিরি, যেখানে লোক বেশি বয়ে রয়েছে আপনি সেই জায়গায় গেলেন, আপনি তাদেরকে আগে সালাম দিতে হবে। যেখানে লোক বেশি, যেখানে লোক কম, এই কমওয়ালারা বেশিওয়ালাদেরকে সালাম দিতে হবে। বুঝেন নাই মনে হয় কথাটা? তাহলে প্রথম কথা হইল ছোট বড়কে সালাম দিবে। দ্বিতীয় নম্বর কথা হলো যিনি হেঁটে যায় তিনি বসে থাকা লোককে সালাম দিবে। তৃতীয় নম্বর হলো যারা সংখ্যায় কম তারা বেশিওয়ালাদেরকে সালাম দিবে। যদি নাকি বিশাল বড় একটা দল এক জায়গার মধ্যে আপনারা বয়া রয়েছেন, একজন লোক আইসা বলল আসসালামু আলাইকুম, তখন সকলে ওয়ালাইকুম সালাম বলবেন না, একজনে বললেই সকলের পক্ষ থেকে আদায় হইয়া যাবে। বুঝে আসছে তো? অনেক লোক এক জায়গায় বয়ে রইলাম, কিন্তু এক লোক সালাম আলাইকুম বললো, এখন সালামের জবাব সবাই নিতে হবে না, একজনে বললে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আবার এক লোক এক জায়গায় দাঁড়ায় রইল, আপনারা আছেন 10-12 জন লোক, সবাই মিলা একজনকে সালাম দিতে হবে না, একজনে বলবেন আসসালামু আলাইকুম, সকলে আসসালামু আলাইকুম বলার সওয়াব পাবেন। যেরকম সুবহানাল্লাহ। আপনার বন্ধু একজন আসছে আপনার কাছে, কিন্তু আরেকজন গ্রামে আছে, তো গ্রাম থেকে একজন আসছে, একজনের সাথে তো কথাবার্তা হইল, চলাফেরা বহুত কিছু হইল। এই লোক যখন দেশে চলে যাবে তখন আপনি বলবেন আমার বন্ধুকে সালাম জানাইও, আমার বন্ধুকে কি জানাইও, যেরকম সালাম জানাইও। আমরা তো মানুষ, কিন্তু ফেরেশতারাও সালাম পৌঁছায় দিত, এমন ঘটনাও আছে। ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, এক জায়গার মধ্যে বসে রয়েছি, হঠাৎ করে নবীজি আমাকে ডাক দিয়ে কয়, সারি, এই মুহূর্তে জিবরাইল তোমাকে সালাম জানাইছে। সুবহানাল্লাহ। এই মুহূর্তে জিবরাইল আমার মাধ্যমে তোমার কাছে সালাম জানাইল। তিরমিজি শরীফের বর্ণনার মধ্যে রয়েছে, ক্বালাতু আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আম্মা জান আয়েশা তখন বললেন, তার উপরেও রহমত বরকত নাজিল হয়ে যাক। সুবহানাল্লাহ। কেউ যদি আপনার কাছে সালাম পাঠায় তাহলে উত্তর দিবেন কেমনে? ও আলাইকা ও আলাইহিমুস সালাম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ও আলাইকা ও আলাইহিমুস সালাম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার উপরে এবং যে আমার কাছে সালাম পাঠাইছে উভয়ের উপরে রহমত বরকত নাজিল হোক। ভাইয়েরা আমার, শুধুমাত্র আম্মা জান আয়েশাকে জিবরাইল সালাম জানাইছে এমন না, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনও বান্দাকে সালাম জানায় এমন ঘটনাও আছে নাকি নাই? নবীজির স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা একদিন নবীজির জন্য খাবার নিয়ে নূর পাহাড়ের উপর উঠতেছে। এমন সময় জিব্রাইল আইসা ডাক দেখো, নবী গো, ওই যে বৃদ্ধা একটা মহিলা আপনার কাছে খাবার নিয়ে আসতেছে, সরাসরি আল্লাহ তাকে সালাম জানাইছে। তাহলে আল্লাহ সালাম জানাইছেন। হ্যাঁ পৃথিবীর মানুষেরা, শুধুমাত্র আমার আল্লাহ খাদিজাকে সালাম জানাইছে এমন না। সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। আল্লাহর পক্ষ থেকে নবীজির কাছে, নবীদের কাছে সালাম আসছে কি আসে নাই? জোরে কও। আপনি আমি যখন জান্নাতে যাব ইনশাআল্লাহ, বলেন, আপনি আমি যখন জান্নাতে যাব তখন আল্লাহ পাক আমাকে আপনাকে বলবেন না welcome, আল্লাহ পাক আমাকে আপনাকে বলবে না স্বাগতম, আল্লাহ পাক আমাকে আপনাকে বলবে না গুড মর্নিং। খোদায় কি আপনারে বোবা বানাইছে নাকি? মুরব্বীদেরকে দেখলে কেন সালাম দেন না? সালাম সম্পর্কে অসংখ্য হাদিস রয়েছে। একটা তো বললাম যে আগে সালাম দেয় সে আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়ে যায়। অপর হাদিসের মধ্যে আছে সালামের মাধ্যমে অন্তরের মধ্যে নূর পয়দা হয়, এই নূরের কারণে আল্লাহর তরি জান্নাতে প্রবেশ করা যায়। এত ফজিলতের কথা কেন ভালো লাগে না?
ও পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মধ্যে তোমার কাছে কোনো সালামের দাম নাই, তোমার কাছে নেকির কোনো দাম নাই।
ও মানুষেরা, এই তোমার কাছে কোনো সালামের দাম নাই, তোমার কাছে নেকির কোনো দাম নাই।
এমন সময় আসবে একটা নেকির জন্য তোমাকে জাহান্নামে যেতে হবে।
এমন সময় আসবে একটা নেকির জন্য জাহান্নামে যেতে হবে, মিজানের পাল্লা কায়েম করা হবে, পাল্লার মধ্যে রাখা হবে নেকি, আরেক রাখা হবে।
মিজানের পাল্লা কায়েম করা হবে, এক পাল্লার মধ্যে রাখা হবে নেকি, আরেক পাল্লার মধ্যে রাখা হবে বদি। আল্লাহ বলছেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, নেকির পাল্লাটা যার ভারী হবে সে জান্নাতে চলে যাবে।
নেকির পাল্লাটা ভারী হবে সে জান্নাতে
ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাউইয়া, আর যার বদির পাল্লা ভারী হবে সে হাউইয়া নামক জাহান্নাম প্রবেশ করবে।
আর যার সে জাহান্নাম প্রবেশ করবে।
ওমা আদরাকা মা হিয়া, নবী গো হাউইয়া কি জাহান্নাম এটা কি আপনি জানেন?
এটাকে
নারুন হামিয়া, প্রজ্বলিত জাহান্নামের আগুনকে হাউইয়া নামক জাহান্নাম বলা হয়। এই যে মিজানের পাল্লা কায়েম করা হলো, একটা নেকির জন্য তার পাপের পাল্লা ঝুঁকে যাবে, নেকির পাল্লা হালকা হয়ে যাবে।
এই যে একটা নেকির জন্য তার পাপের পাল্লা ঝুঁকে যাবে, হালকা হয়ে যাবে।
একটা নেকি যদি থাকতো আজকে নেকির পাল্লা ঝুঁকে যাইত।
একটা নেকি যদি থাকতো আজকে নেকির পাল্লা ঝুঁকে যাইত।
আমার আল্লাহ বলবেন, বান্দারে জান্নাতে তো যাবি, জান্নাতে তো যাবি ঠিক আছে, কিন্তু এক নেকি যে কম, এই জন্য জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে বর্ষ হইয়া এমনইভাবে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাইয়া এরপর তোকে জান্নাতে দিব, এর আগে না।
আমার বান্দারে জান্নাতে তো যাবি, জান্নাতে তো যাবি, ঠিক আছে, কিন্তু এক নেকি যে কম, জাহান্নামের আগুনে বর্ষ এর আগে না।
নাউজুবিল্লাহ। কারণ এই পৃথিবীতে মোমের আগুনের মধ্যে 2 সেকেন্ড আঙ্গুল রাখা যায় না, জাহান্নামে কয় সেকেন্ড রাখা যাবে, কয়দিন রাখা যাবে, কয় মাস রাখা যাবে, ঠিক কিনা জোরে কারণ এই জন্য আগে আগে সালাম দিয়া নিজের আমল নামার নেক আমলের পাল্লাটা বাড়ি করতে হবে।
এই পৃথিবীতে মোমের মধ্যে 2 সেকেন্ড আঙ্গুল রাখা যায় না, জাহান্নামে কয় সেকেন্ড রাখা যাবে, কয় মাস রাখা যাবে? এই জন্য আগে সালাম দিয়া নিজের
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাসার মধ্যে বসে আছে, এমন সময় কয়েকজন লোক ঘরের মধ্যে ঢুকল।
বাসার মধ্যে বসে আছে, এমন সময় মধ্যে ঢুকলো।
ইব্রাহিম নবীর ইচ্ছা হইল, আমি মেহমান ছাড়া খাবার খাবো না, আমি মেহমান ছাড়া খাবার খাবো না, আজকে কয়েকদিন খানা খায় না।
ইব্রাহিমের ইচ্ছা হইল আমি মেহমান ছাড়া খাবার খাবো না, মেহমান ছাড়া খাবার খাবো না, আজকে খানা খায় না।
আমার আল্লাহ ডাক দিয়ে ফেরেশতারা রে, তোমাদের তিনজনকে তো আমি পাঠাইলাম লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য।
আমার আল্লাহ ডাক ফেরেশতারা রে, তোমাদের তিনজন সালামের কওমদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য তোমরা এই দিক দিয়ে যাইয়া ইব্রাহিমের কাছে মেহমানের বেশ ধরবা, ধইরা তাকে খানার
তোমরা এই দিক দিয়ে যাইয়া ইব্রাহিমের কাছে মেহমানের বেশ ধরবা, মেহমানের বেশ ধইরা তাকে খানার মধ্যে লাগাইয়া দিয়ে চলে আইবা। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরেশতারা আসলো, আইসা সর্বপ্রথম আমার আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ফাকালু সালামা, তিনজন ফেরেশতা হযরত ইব্রাহিম নবীকে আগে সালাম জানাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ফাকালু সালামা, আল্লাহ বলছেন ফেরেশতারা ইব্রাহিম নবীর কাছে আইসা আগে সালাম জানাইছে।
আল্লাহ বলছেন আল্লাহ আগে সালাম জানাইছে।
এই ফেরেশতাদের কোনো নেকির দরকার নাই, এই ফেরেশতাদের জন্য কোনো জাহান্নাম নাই, এই ফেরেশতাদের জন্য কোনো জান্নাতও নাই, এই ফেরেশতাদের জন্য ইসলামের কোনো বিধিবিধান তাদের জন্য প্রযোজ্য না।
এই ফেরেশতাদের কোনো নাই, এই ফেরেশতাদের জন্য কোনো জাহান্নাম নাই, এই ফেরেশতাদের জন্য কোনো জান্নাত নাই, এই
এই ফেরেশতারা যদি সালাম দিতে পারে, আমার আপনার কি হয়েছে?
এই ফেরেশতারা সালাম দিতে পারে, আমার আপনার কি হয়েছে?
ঠিক কিনা জোরে কন? আজকে
আজকে
থেকে একটা জিনিস নিজের বডির সাথে মিলাইবেন, সেটা হইল হাদিসে রসুল বলছেন যে আগে সালাম দেয় তার ভিতরে অহংকার নাই।
একটা জিনিস বডির সাথে মিলাইবেন, সেটা হলো হাদিসের রাসূল বলছেন যে আগে সালাম দেয় তার ভিতরে অহংকার।
সুবহানাল্লাহ জোরে কন। যদি দেখেন রাস্তাঘাটে গেলে আপনার মুখ দিয়া অটোমেটিক সালাম বের হয়ে গেছে, আপনি মনে মনে বলবেন আলহামদুলিল্লাহ আমার ভিতরে অহংকার নেই।
যদি দেখেন রাস্তাঘাটে গেলে সালাম বের হয়ে গেছে, আপনি আলহামদুলিল্লাহ আমার ভিতরে অহংকার।
আর যদি দেখেন সালাম বাইর হয় না, বুঝবেন আপনার ভিতরে অহংকার আছে।
সালাম বাইর হয় না,
অহংকার সম্পর্কে রসুল হাদিসে কুদসিতে বলেন, আল্লাহ পাক বলছেন অহংকার হইল আমার লুঙ্গি, বড়ত্ব হইল আমার চাদর।
অহংকার আছে। অহংকার সম্পর্কে রাসূল হাদিসে কুদসিতে বলেন, আল্লাহ পাক বলছেন অহংকার হইল আমার বড় আমার চাদর, যে আমার চাদর নিয়ে টানাটানি করবে, আমি আল্লাহ অধম জাহান্নামে।
যে আমার লুঙ্গি এবং চাদর নিয়ে টানাটানি করবে, আমি আল্লাহ তাকে অধোমুখী করে জাহান্নামে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ। তাহলে অহংকার মুক্ত জীবন গঠন করার দরকার আছে নাকি নাই?
তাহলে অহংকার মুক্ত জীবন গঠন করার আছে নাকি নাই?
ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুকুম আউলিয়াউ বা'দ।
ভাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা নাসারা আউলিয়া বা'দুকুম আউলিয়া।
হে ঈমানদার বান্দারা, আমি আল্লাহ হইলাম তোমাদের বন্ধু।
হে ইমানদার বান্দারা, আমি আল্লাহ হইলাম তোমাদের
খবরদার বলেও ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা বন্ধু বানাইও না, কেননা ইহুদি খ্রিস্টানরা তারা নিজেরা নিজেদের বন্ধু, সুতরাং তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো না।
খ্রিস্টানদের কেননা খ্রিস্টানরা তারা নিজেরা নিজেদের বন্ধু, সুতরাং তাদেরকে না।
ইহুদি খ্রিস্টানরা যদি এই কাজ করে তুমি উল্টাটা করবা, ইহুদি খ্রিস্টানরা যেই কাজ করবে তুমি উল্টাটা করবা।
তুমি উল্টাটা করবা, উল্টাটা করবা।
সুতরাং ইহুদি খ্রিস্টানরা যেই নিয়মে সালাম দিবে, মুসলমানরা ওই নিয়মে সালাম দিতে পারে না।
সুতরাং সালাম দিবে, মুসলমানরা সালাম দিতে পারে না।
ঠিক কিনা জোরে কন? এই সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা লা তাশাব্বাহু বিল ইয়াহুদি ওয়ালা বিন নাসারা।
এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা লা তাশাব্বাহু বিল নাসারা।
রাসূল ডাক দিয়ে বলেন, হ্যাঁ সাহাবায়ে কেরামেরা, যার সঙ্গে মিল হবে ইহুদি খ্রিস্টানদের সঙ্গে, সে আমি রসুলের উম্মত নয়।
রাসূল সাহাবায়ে কেরামের যার সঙ্গে মিল হবে ইহুদি খ্রিস্টানদের সঙ্গে, সে আমি উম্মত নয়।
কেননা ইহুদি খ্রিস্টানরার সালামের সিস্টেম হইল একটা, মুসলমানদের সিস্টেম হইল একটা।
কেননা ইহুদি খ্রিস্টানরা সালামের সিস্টেম হইল একটা, সিস্টেম হইল একটা।
আমার রসুল বলেন, ইহুদিরা সালাম দেয় আঙ্গুলের ইশারায়, ইহুদিরা সালাম দেয় আঙ্গুলের ইশারায়, এইভাবে আঙ্গুল দিয়ে বোঝায় সালাম।
আমার রাসূল বলেন, ইহুদিরা সালাম আঙ্গুলের ইশারায়, ইহুদিরা সালাম আঙ্গুলের ইশারায়, এইভাবে দিয়ে বোঝায় সালাম।
আর খ্রিস্টানরা সালাম দেয় হাতের তালুর ইশারায়, এইভাবে খ্রিস্টানরা সালাম দেয়।
খ্রিস্টানরা সালাম দেয় হাতের তালুর ইশারায়, এইভাবে খ্রিস্টানরা সালাম দেয়, মুসলমানরা কখনো এইভাবে সালাম দিতে পারে না।
মুসলমানরা কখনো এইভাবে সালাম দিতে পারে না। নাউজুবিল্লাহ জোরে কন। কেন নাউজুবিল্লাহ বলতে বললাম?
কেন আমরা বেশিরভাগই করি।
আমরা বেশিরভাগই করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটা খ্রিস্টানদের, এটা কাদের কালচার জোরে কন?
এটা খ্রিস্টান, এটা কাদের কালচার?
খ্রিস্টানদের।
খ্রিস্টান।
আমার রসুল বলছেন আঙ্গুল দিয়ে ইশারা করে সালাম দেয় ইহুদিরা, হাতের তালু দ্বারা ইশারা করে সালাম দেয় খ্রিস্টানেরা।
আমার রাসূল বলছেন আঙ্গুল দিয়ে ইশারা করে সালাম দেয় ইহুদিরা, তালু দ্বারা ইশারা করে সালাম দেয় খ্রিস্টানরা।
তবে এখানে কিছু নিয়ম কানুন আছে।
তবে এখানে কিছু নিয়ম কানুন আছে।
এক লোক অনেক দূরে,
এক লোক অনেক
এক লোক অনেক দূরে, আপনি অনেক দূরে, ওই লোকটা বাসের মধ্যে বয়ে রয়েছে, বাস এখন ছেড়ে দিবে, আপনি সামনে যেয়ে বলতে পারবেন না আসসালামু আলাইকুম, বলতে পারবেন না।
এক লোক অনেক দূরে, আপনি অনেক দূরে, ওই লোকটা বাসের বাস এখন ছেড়ে দিবে, আপনি সামনে যেয়ে বলতে পারবেন আসসালামু আলাইকুম বলতে পারবেন না, এই জন্য মুখে বলবেন আসসালামু আলাইকুম, আর হাত দ্বারা ইশারা দিবেন।
এই জন্য মুখে বলবেন আসসালামু আলাইকুম আর হাত দ্বারা ইশারা দিবেন। হাত দ্বারা কি দিতে হবে বলেন?
হাত দ্বারা কি দিতে হবে বলেন?
ইশারা দিতে হবে।
ইশারা।
তখন এই হাত দ্বারা ইশারা খ্রিস্টানদের সাথে মিল হওয়া না, এই হাত দ্বারা ইশারা হইল আমি তোমার সালাম দিছি, তুমি বলো ওয়া আলাইকুম সালাম।
তখন এই হাত দ্বারা ইশারা খ্রিস্টানদের সাথে এই হাত দ্বারা ইশারা আমি তোমার সালাম তুমি বলো আলাইকুম সালাম।
ঠিক কিনা জোরে কান? তাহলে হাত দ্বারা ইশারা করবেন অবশ্যই জায়েজ আছে সিস্টেম মতো।
তাহলে হাত দ্বারা ইশারা করবেন অবশ্যই সিস্টেম মতো।
উনি আপনার সামনে দাঁড়ায় রইল, সামনে দাঁড়ানোর পরে যদি আপনি বলেন আসসালামু আলাইকুম, এইভাবে আসসালামু আলাইকুম বললে হবে না, কেননা এটা খ্রিস্টানদের নিয়ম।
উনি আপনার সামনে আসসালামু আলাইকুম, বললে হবে না, কেননা এটা খ্রিস্টানদের নিয়ম।
আর যদি উনি দূরে থাকে আপনি বলবেন আসসালামু আলাইকুম, তাহলে মুখের সাথে হাতের ব্যবহার এটা জায়েজ আছে।
আর যদি উনি দূরে থাকে আপনি বলবেন আসসালামু আলাইকুম, মুখের সাথে হাতের ব্যবহার আছে।
ঠিক কিনা জোরে কান? মহিলাদের ক্ষেত্রে এমন দেখা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার যাইতেছিলেন রাস্তা দিয়ে হাইটা, মহিলারা রসুলকে সালাম দিছে আসসালামু আলাইকুম।
এমন দেখা যায় একবার যাইতেছিলেন রাস্তা দিয়ে হাইটা, মহিলারা রাসূলকে সালাম, আসসালামু আলাইকুম,
তখন রসুল হাতের ইশারা বলছে ওয়া আলাইকুম সালাম।
ইশারা বলছে ওয়া আলাইকুম আসসালাম।
এখন বলবেন রসুল মহিলাদেরকে সালাম দিল, ওই সময় পর্দার বিধান নাজিল হয় নাই।
এখন মহিলাদেরকে সালাম ওই সময় পর্দার বিধান নাজিল পর্দার বিধান নাজিল হয়।
বলেন ওই সময় পর্দার বিধান নাজিল হয় নাই। এখন মহিলাদের ক্ষেত্রে কিছু নিয়ম কানুন আছে, রাস্তা দিয়ে যখন আমরা যাব তখন কোনো বেগানা পুরুষ বেগানা মহিলাকে এবং বেগানা মহিলা বেগানা পুরুষকে কোনো ধরনের সালাম দিতে পারবে না, এটা নাজায়েজ এবং মাকরুহ তাহরিমি, এটা করা নিষেধ করছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন মহিলাদের নিয়ম কানুন আছে, রাস্তা দিয়ে যখন আমরা যাব তখন বেগানা মহিলা বেগানা পুরুষকে সালাম পারবে না, এটা না যায় মাকরুহ তাহরিমি, এটা করার নিষেধ করছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তবে হ্যাঁ, যেই সমস্ত মহিলারা একদম বয়োবৃদ্ধ, অত্যন্ত বৃদ্ধ, একদম মৃত্যুর দ্বার প্রান্তে, তাদেরকে সালাম দিতে কোনো অসুবিধা নাই।
তবে হ্যাঁ, সমস্ত মহিলারা একদম বয়োবৃদ্ধ, অত্যন্ত বৃদ্ধ, একদম মৃত্যুর দ্বার প্রান্তে, তাদেরকে সালাম দিতে কোনো অসুবিধা নাই।
এমনইভাবে আপনি ছোট কোনো বাচ্চাকে, মেয়ে বাচ্চাকে সালাম দিতে অসুবিধা নাই, ছোট মেয়ে বাচ্চা আপনাকে সালাম দিতে কোনো অসুবিধা নাই, কিন্তু কোনো বেগানা পুরুষ, যুবতী নারী পুরুষ একে অপরকে সালাম দিতে নিষেধ করছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমনই ভাবে কোনো বাচ্চাকে, মেয়ে বাচ্চাকে সালাম দিতে অসুবিধা নাই, ছোট মেয়ে বাচ্চা আপনাকে সালাম দিতে কোনো অসুবিধা নাই, কিন্তু কোনো বেগানা যুবতী নারী পুরুষ একে অপরকে সালাম দিতে নিষেধ করছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনেন, রসুল বলছেন কোন মজলিসের মধ্যে যখন দাঁড়াইয়া কথা বলবা তখন বলবা আসসালামু আলাইকুম।
ভাইরা আমার লক্ষ্য করে শুনেন, রসুল বলছেন মজলিসের মধ্যে যখন দাঁড়াইয়া কথা বলবা আসসালামু আলাইকুম,
মজলিস শুরু করার সময় বলবা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
যখন মজলিস থেকে উঠে চলে যাইবা, যাওয়ার সময় বলতে হবে আসসালামু আলাইকুম।
চলে যাইবা, যাওয়ার সময় আসসালামু আলাইকুম।
আমরা শুধু শুরুরটা জানি, শেষেরটা জানি না। কিন্তু হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইদান তাহা আহাদুকুম ইলাল মাজলিসি ফালিয়ুসাল্লিম ফাইদা আরাদা আন ইয়াকুমা ফালিয়ুসাল্লিম।
হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা তাহা আহাদুকুম ইলাল মাসজিদি ফালইউসাল্লিম ফাইদা আরাদা আন ইয়াকুমা ফালইউসাল্লিম।
কোন মানুষ যখন নাকি মজলিসে আইসা বসে তখনও বলবে আসসালামু আলাইকুম, আর যখন নাকি বের হয়ে যাবে, দাঁড়ায়া বের হয়ে যাবে, তখন যাওয়ার সময় বলতে হবে আসসালামু আলাইকুম।
মানুষ আসসালামু আলাইকুম, আর যখন নাকি বের হয়ে যাবে, দাঁড়ায়া বের হয়ে যাবে, তখন যাওয়ার সময় আসসালামু আলাইকুম।
রসুল বলছেন কোনোটার চাইতে কোনোটার গুরুত্ব কম নয়।
রাসূল কোনোটার চাইতে কোনোটার গুরুত্ব কম নয়।
বলেন কোনোটার চাইতে কোনোটার গুরুত্ব কম নয়।
বলেন, কোনোটার চাইতে কোনোটার গুরুত্ব কম।
ভাইয়েরা আমার, এরপরে যেই বিষয়টা,
ভাইরা, এই বিষয়টা
আমি আপনি কারোর সঙ্গে যদি অনেক দিন পরে দেখা হয়, আগে বলবেন আসসালামু আলাইকুম, এরপর দুইটা হাত মিলাইয়া মোসাফা করতে হবে।
আমি আপনি কারোর সঙ্গে যদি অনেকদিন পরে দেখা হয়, আসসালামু আলাইকুম, হাত মিলাইয়া মুসাফা করতে হবে।
এক হাতে মোসাফা হয় না।
এক হাতে মুসাফাহা হয় না।
আলেমদের মধ্যে দুইটা গ্রুপ হয়ে গেছে।
আলেমদের মধ্যে হয়ে গেছে, এক এক হাতে মুসাফা, আরেক গ্রুপ বলতে মুসাফা।
এক গ্রুপ বলতেছে এক হাতে মোসাফা, আরেক গ্রুপ বলতেছে দুই হাতে মোসাফা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে আমার রাসূল দুই হাতে মোসাফা করা শিখাইছে, আর ডাক দেয়া কয়, হ্যাঁ ইবনে মাসউদ, যখন আমার উম্মতেরা একজন আরেকজনের সঙ্গে মোসাফা করে, মোসাফা করতে দেরি হয়, মোসাফার মাধ্যমে তাদের সবগুলো গুনাহ জোরে পড়ে যায়।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আমার রাসূল মুসাফা করা শিখিয়েছে। হ্যাঁ ইবনে মাসউদ, আমার আরেকজনের সঙ্গে মুসাফা করে, মুসাফা করতে দেরি হয়, মুসাফার মাধ্যমে তাদের সবগুলো গুনাহ ঝরে পড়ে যায়।
সুবহানাল্লাহ। মুসাফার মাধ্যমে তাদের সবগুলো গুনাহ জোরে পড়ে যায়।
মুসাফার মাধ্যমে তাদের সবগুলো গুনাহ ঝরে পড়ে যায়।
নিয়ম আছে, তবে নিয়ম হইল দোয়া পড়ে নিতে হবে।
দোয়া করে
ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম, বলেন ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম, এটা হইল মুসাফাহার দোয়া।
লানা বলেন, লানা, এটা হলো মুসাফার দোয়া।
এক হাতে মুসাফাহা হয় না, এক হাতে মুসাফাহা করার নিয়ম নাই।
মুসাফাহা হয় না, এক হাতে মুসাফাহা করার এক হাতে ফ্রেন্ডশিপ হয়, এক হাতে মুসাফাহা হয় না, এক হাতে হয় ফ্রেন্ডশিপ, দুই হাতে হয় ইসলামের শিক্ষা মুসাফাহা।
এক হাতে ফ্রেন্ডশিপ হয়, এক হাতে মুসাফাহা হয় না। এক হাতে হয় ফ্রেন্ডশিপ আর দুই হাতে হয় ইসলামের শিক্ষা মুসাফাহা। আমাদের মধ্য থেকে অনেকে একটু অহংকার কইরা একজন আরেকজনের সাথে হাত মিলিতে চায় না।
আমাদের মধ্যে থেকে একটু অহংকার করে হাত মিলিতে চায়।
অনেক আলেম ওলামা তো আছেই, সাথে সাথে জনগণের মধ্যে দেখা যায় হাত মিলাইতে গেলে আঙ্গুলের আগা মিলায়, বাকিটা মিলাইতে চায় না।
অনেক সেই সাথে জনগণের মধ্যে দেখা যায় আঙ্গুলের আগ বাকিটা মিলাইতে চায়, হাত নাপাক হয়ে যাবে, হাত নাপাক হয়ে যাবে।
মানে হাত নাপাক হয়ে যাবে, হাত বুঝায় কি হয়ে যাবে বলে নাপাক হয়ে যাবে। অথচ সে জানে না সালাম করার পরে দুইটা হাত যখন একসাথে মিলানো হয়, হাত সরানোর আগে আগে আমার রসুল বলেন জিন্দেগের গুনাহ জোরে যায়, জোরে কোন সুবহানাল্লাহ।
অথচ সে জানে না সালাম করার পরে দুইটা হাত একসাথে মিলানো হয়, হাত সরানোর আগে আগে আমার রাসূল বলেন জোরে সুবহানাল্লাহ।
এই সম্পর্কে আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا التقى المسلمان فتصافحا وحمد الله عز وجل واستغفراه غفر لهما।
এই সম্পর্কে
বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল বলছেন যখন মুসলমানের সঙ্গে পরস্পর দেখা হয়ে যায় তখন তারা যেন একজন আরেকজনের সঙ্গে মুসাফা করে এবং আল্লাহর প্রশংসা করে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়। এই দুইটা কাজ যখন বান্দা করবে, গুফির লাহুমা, উভয়ের জিন্দেগির গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে রাসূল বলছেন, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানি ফায়াতাসাফাহানি ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইফতারিকা। একজন মুসলমান আরেকজন মুসলমানের সঙ্গে যখন দেখা হয়, মুসাফা করতে দেরি হয়, মুসাফা কইরা তারা আলাদা হওয়ার আগেই জীবনের গুনাহ ক্ষমা হইয়া যায়। 3 নম্বর মুআনাকা করতে হবে।
মুআনাকা করতে হবে।
আগে সালাম, এরপর মুসাফাহা, এরপর মুআনাকা।
আগে সালাম, এরপরে মুসাফাহা, এরপরে মুআনাকা।
প্রতিদিন না, অনেক দিন পরে কারোর সঙ্গে দেখা হইলে, ঠিক কেনা জোরে কন?
প্রতিদিন কারোর সঙ্গে দেখা হয়
বেলা আজকে হাদিস শুনছি, আজকে থেকে একজনের সঙ্গে দিন পাঁচবার বলে না, যার সঙ্গে অনেক দিন পরে দেখা হয় আগে সালাম দিতে হয়, এরপর মুসাফা করতে হয়, এরপরে কোলাকুলি করতে হয়।
থেকে একজন দিন পাঁচবার বলে যার সঙ্গে দেখা হয় সালাম দিতে হয়, এরপর মুসাফা করতে হয়, এরপরে কোলাকুলি করতে হয়।
এটাকে আরবিতে বলা হয় মুআনাকা।
বলা হয় মুআনাকা।
মুআনাকা করার দরকার আছে নাকি নাই?
আছে
কেউ আছে বাড়াবাড়ি, কেউ আছে ছাড়াছাড়ি। ছাড়াছাড়ি কারা করে? হে মুআনাকা করেই না।
ছাড়াছাড়ি কারা করে?
আর বাড়াবাড়ি কারা করে?
মুআনাকা করেই। আর বাড়াবাড়ি কারা করে?
মুসাফা মুআনাকা তিনবার করে, ডাইনে বামে, ডাইনে তিনবার।
মুআনাকা তিনবার ডাইনে তিনবার, তিনবার করা না যায়, তিনবার করা ইসলামের নিয়ম।
তিনবার করা না জায়েজ, তিনবার করা ইসলামের নিয়ম নাই। মুআনাকা করবে একবার।
মুআনাকা করবে একবার, বলেন মুআনাকা কয়বার?
বলেন মুআনাকা কয়বার? একটু জোরে কোন কয়বার? ডাইন পাশ, ডাইন গলার সাথে আপনি যার যার ডাইনে ডাইনে মিলবে, মিলার সঙ্গে সঙ্গে এমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই দুই বান্দার মধ্যে মহাব্বত সৃষ্টি করে দিবেন।
ডাইন পাশ, ডাইন গলার সাথে যার যার ডাইনে ডাইনে মিলবে, মিলার সঙ্গে সঙ্গে এমনই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই দুই বান্দার মধ্যে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে মুআনাকা কয়বার?
তাহলে মুআনাকা কয়বার?
আমরা দেখা যায় তিনবার করি, এটা কি সঠিক নাকি ভুল?
আমরা দেখা যায় তিনবার, সঠিক নাকি
জোরে বলেন সঠিক না ভুল?
সঠিক না?
এই জন্য খেয়াল থাকলে কয়বার করতে হবে? একবার।
হবে।
কেউ যদি আপনাকে মুআনাকা করার পর সে তিনবার করতে চায়, আপনি বলে দিবেন একবার, তখন সে শিখবে।
কেউ যদি তিনবার করতে চায়, আপনি বলে দিবেন, তখন সে শিখবে।
ঠিক না জোরে কন? নবীজি মুআয ইবনে জাবালকে ইয়ামান দেশে পাঠাইলেন।
দেশে পাঠাই, ইয়ামান থেকে আগে সালাম করলেন, এরপর মুআনাকা করলেন।
ইয়ামান থেকে আসার পরে রসুল আগে সালাম করলেন, এরপর মুসাফা করলেন, এরপর মুআনাকা করলেন। যায়েদ বিন হারেসা যখন মক্কা থেকে মদিনায় আসলেন, হযরত আয়েশা সিদ্দিকা বলেন, রসুল তখন আমার ঘরের মধ্যে ছিল।
যায়েদ বিন হারিসা মক্কা থেকে মদিনায় আসলেন। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, রাসূল তখন আমার মধ্যে ছিল।
রসুল যখন শুনছে যায়েদ বিন হারেসা আসছে, জামা কাপড় টান দিতে দিতে মসজিদ থেকে বাসা থেকে বাইর হইয়া যায়েদ বিন হারেসার সঙ্গে কোলাকুলি করলেন।
হারেসা আসছে, জামা কাপড় টান বাইর হইয়া
সুবহানাল্লাহ। তাহলে অনেক দিন পরে কারোর সঙ্গে দেখা হইলে মুআনাকাও সাথে করার দরকার আছে নাকি নাই? জোরে কান। তাহলে আজকে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বললাম।
তাহলে আজকে কয়েকটা কথা বললাম।
প্রথমে তো অনেকে আসার সুযোগ হয় না, এই জন্য প্রথম অংশ ভুলে গেছেন, এই জন্য স্মরণ করাইয়া দিই।
আসার সুযোগ হয় না, প্রথম স্মরণ
রসুল বলছেন আসসালামু ক্বাবলাল কালাম, কথার আগে সালাম।
সালাম কথার আগে এই জন্য যখন মোবাইলে কথা বলা আসসালামু আলাইকুম,
এই জন্য যখন মোবাইলে কথা বলা শুরু করবেন আগে বলবেন আসসালামু আলাইকুম। আগে কি বলতে হবে বলেন? আসসালামু আলাইকুম। এরপরে হ্যালো বলেন, যা কিছু বলেন পরে, আগে আসসালামু আলাইকুম বলে কথা শুরু করবেন।
এরপরে হ্যালো যা কিছু আসসালামু আলাইকুম বলে কথা শুরু করবেন, আর কথা শেষ হওয়ার আসসালামু আলাইকুম বলে আল্লাহ সালাম
আর কথা শেষ হওয়ার সময়ও বলবেন আসসালামু আলাইকুম বলে শেষ করবেন। আল্লাহ পাক সালাম মুসাফা মুআনাকার উপরে যথাযথ আমল করার তৌফিক দান করেন।
যথাযথ আমল করা তৌফিক দান করুন, জোরে আমিন।
জোর করেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা।